আমাদের জন্য তারা গণতন্ত্র এই জন্য চায় যে গণতন্ত্র থাকলে ক্ষমতার পালা বদল করার সুযোগ থাকে, আর গণতন্ত্র না থাকলে ক্ষমতার পালা বদল করার সুযোগ থাকে না। তখন রিস্ক হলে পরিবর্তন করা খুব কঠিন হয়। এই জন্য রাজতন্ত্রও তারা পছন্দ করে না। যে কথার কথা সৌদি আরবের বর্তমান বাদশাহ যদি তাদের জন্য রিস্ক হয়, তাহলে যেহেতু সেখানে গণতন্ত্র নাই, সেহেতু এটা তাদের জন্য অনেক কঠিন। আর গণতন্ত্র হলে মিডিয়ার কন্ট্রোলের মাধ্যমে, মানুষের ব্রেইনকে ম্যানিপুলেট করার মাধ্যমে, ফেসবুক, ইউটিউব, টুইটারের মাধ্যমে মানুষকে উস্কিয়ে দিয়ে যে কোনোভাবে একটা সরকার ফেলে দেওয়া যায়। এবং যখনই সরকার পড়ে তখন সেই শূন্যতা পূরণ করার জন্য তারা চলে আসে। এখানে দেখবেন যে এই জুলাই থেকে না আগস্ট পর্যন্ত রাস্তায় থাকা, শহীদ হওয়া, মারা যাওয়া বেশিরভাগই হয়তো ইসলাম মনা বা ইসলামকে ভালোবাসে এরকম মানুষ, কিন্তু তাদের এই কষ্টের ফসলটা কারা নিয়ে গেল? পশ্চিমারা। তাদেরই সরকার, তাদেরই সবকিছু। কেননা এরকম যখন পরিবেশ তৈরি হয় তখন তারা সেখানে ঢুকে পড়ে এবং কিভাবে এই ফসলটা নিজেদের ঘরে নিয়ে যেতে হবে সেটাও তারা খুব ভালোভাবে জানে।